Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রূপচর্চা হোক আপেলের ফেসপ্যাক দিয়ে। আসুন দেখে নেই ব্যবহারের নিয়ম। পুষ্টিগুণে ভরপুর মিষ্টি ফল আপেল স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। শুধু তাই নয়, এটি আমাদের ত্বকের যত্নেও সমান কার্যকর। আপেলের তৈরি ফেসপ্যাক ব্যবহারে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও কোমল। এবার তবে রূপচর্চা হোক আপেলের ফেসপ্যাক দিয়ে। দুইটি আপেল, এক চা চামচ মধু নিন। আপেলের খোসা ও বিচি ছড়িয়ে ভিতরের ফলের অংশটুকু নিয়ে পাল্প করে নিতে হবে। এরপরেই পেস্টের সাথে এক চা চামচ মধু ভালোভাবে মিশিয়ে নিয়ে সম্পূর্ণ মুখে লাগিয়ে নিতে হবে। বিশ মিনিট অপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এটি তৈলাক্ত মুখের জন্য অত্যন্ত উপযোগী। আপেল ও এক চা চামচ মধু নিন। এক্ষেত্রে আপেল জুস করে নিতে হবে। এরপর আপেল জুসের সাথে এক চা চামচ মধু মিশিয়ে মিশ্রণটি মুখে লাগিয়ে শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। প্যাকটি শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। লেবু রস ও আপেলের রস নিন। প্রথমে লেবু রস ও আপেলের রস করে নিতে হবে। এক্ষেত্রে আপেলের ফলের অংশ পাল্প করে নিলেও হবে। এরপর হাফ চা চামচ লেবু রসের সাথে এক চা চামচ আপেল পাল্প ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি পুরো মুখে ও গলায় লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করতে হবে। এবার ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। এই প্যাকটি মুখের অতিরিক্ত তেল সরিয়ে ত্বককে সতেজ ও নমনীয় করে তোলে। আপেল, দুধ ও লেবু রস নিন। খোসাসহ অর্ধেক আপেল নিয়ে এটিকে পেস্ট করে নিয়ে তাতে পাঁচ চা চামচ দুধ এবং এক চা চামচ লেবু রস মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্যাকটি মুখে লাগিয়ে বিশ মিনিট পর ধুয়ে ফেলতে হবে। উজ্জ্বল ত্বক পেতে এটি লাগাতার দশ দিন লাগাতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।